জয় শ্রী গণেশা বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, আবার আমি চলে এসেছি সেই ভালোবাসার টানে, আবার সেই তোমাদের পছন্দের কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। তো শুরু করছি, অবশ্যই দেখো। এবং তার সাথে বলি, এখন কিন্তু প্রায় প্রতিদিন, প্রতিদিন না হলেও কিন্তু একদিন ছাড়া ছাড়া আমি কিন্তু সকালবেলায় একটা কিছুটা অন্য রকমের রিডিং আপলোড করছি। সেখানে লাভ রিডিংও থাকে, কেরিয়ার রিডিংও থাকে। তো তোমরা অবশ্যই কিন্তু সেটাও দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর তার সাথে সাথে বলবো যে আমার একটি হিন্দি চ্যানেল করেছি, যেখানে আমি শর্টস আপলোড করি। তো তোমরা যদি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা দেখতে পারো। তা সেই চ্যানেলটার নাম হচ্ছে টুম্পাস ট্যারট ওয়ার্ল্ড। ওকে, তো স্টার্ট করছি বন্ধুরা। যারা প্রথম নতুন দেখছো আমার চ্যানেলকে, অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি, তাহলে দেখবে। এবং প্রতিদিন যদি এই রিডিং দেখতে থাকো, দেখবে এই রিডিং তোমার সঙ্গে এতটা মিলে যাচ্ছে, এতটা রেজোনেট করছে তোমাদের সাথে। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তো অবশ্যই জেনারেল প্রেডিকশন রেজোনেট করছেই করছে। এবং আমার কাছে এরকমও সব রিভিউ আছে যে দিদি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কি eighty to eighty five percent resonate হয়ে যাচ্ছে। তো সত্যি খুবই ভালো লাগে শুনে, তোমরা যে এই জেনারেল প্রেডিকশান দেখে তোমরা যে এতটা গাইডেন্স পেতে পারছো এবং কি মানে নিজের জীবন সম্পর্কে অনেক সমস্যার মানে যে সামনে কি আসতে চলেছে সেগুলো তোমরা বুঝতে পারছো, তার উপরে তোমরা মানে কিছুটা হিল হয়ে যাচ্ছ, তাতেই কিন্তু আমি ভীষণ খুশি। তো সেই রকমভাবেই আমি আবারও রিডিং নিয়ে চলে এসেছি। তো দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে, তোমার যিনি ভালোবাসার মানুষ আছে এই মুহূর্তে বর্তমান যে ভালোবাসার মানুষ, সেই বর্তমান ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তো দেখে নি। চলো স্টার্ট করছি বন্ধুরা। তো প্রথমেই দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে সেই মানুষটির তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি। Wow, the high priestess. বন্ধুরা ভীষণ হাই ফিলিংস, ভীষণ হাই ফিলিংস। সে তোমাকে ভীষণ ভালোবাসছে, ভীষণ সে মিস করছে তোমাকে আজকে, ভীষণভাবে আজকে তোমার কথা ভেবে ভেবে কিছুটা কান্নাকাটিও করেছে। এবং এই সম্পর্কটা তোমাদের হয়তো অনেকটাই একটা নেগেটিভ জোনে তৈরি হয়েছে।
মানে ভীষণভাবে কোনো সমাজের বাধা আছে, বুঝতে পেরেছো? আমি এখানে দেখতে পাচ্ছি কোনো পারিবারিক বাধার থেকেও দূরের কথা সমাজের বাধা আছে, এবং সেই সমাজের বাধা নিয়ে ভীষণভাবে ওনার মনটা যেন মানে মনটা যেন ভেঙে চুরে গেছে আজকে সারাটা দিন ধরে। এবং ভীষণভাবে উনি মানে নিজের মধ্যে একটা মানে এত উনি রেস্টলেস ছিলেন, এত উনি এই জিনিসটাকে নিয়ে এত ভেবেছেন এবং কষ্ট পেয়েছেন যে তিনি কিছুটা অসুস্থতাও ফিল করছে আজকে এই মুহূর্তে। এবং হতে পারে মানে এখানে কিন্তু যা দেখতে পাচ্ছি উনি কিন্তু নিজে একটু মানে রেস্ট নেবেন বলে শুয়ে বসেই আছেন, বাট উনি কিন্তু রেস্ট তো নিতে পারছেন না উনি, কারণ ওনার মানসিক একটা যে শিথিলতা সেটা কিন্তু আসছে না। উনি ভীষণভাবে ওনার মনের মধ্যে সব সময় এই সম্পর্কটা যে ঠিকভাবে কিছুতেই গড়ে উঠছে না, দুজনের তোমাদের সম্মতি কিন্তু দুদিক থেকেই আছে, ঠিক আছে? মানে সেই তোমার ভালোবাসার মানুষও চাইছে এই রিলেশনশিপটা এবং তুমিও চাইছো, তুমিও চাই চাইছো, কিন্তু তবুও কিন্তু উনি দেখতে পাচ্ছে দুজনের সম্মতি থাকা সত্ত্বেও কিন্তু রিলেশনশিপটা ঠিকভাবে গড়ে উঠছে না। কিন্তু এখানে কিন্তু এটাও কিছুটা দেখতে পাচ্ছি তোমার সম্মতি তো আছে, কিন্তু উনি কখনো কখনো এই সম্পর্ক থেকে নেগেটিভ বেশি হয়ে যাচ্ছে এবং মানে কোথাও যেন ভয় পাচ্ছে যে আমি যদি এগিয়ে পড়ি তারপরে গিয়ে যদি আবারও হারিয়ে ফেলার যদি মানে সময় এসে যায়, যদি আমাকে সম্পর্কটা আবারও হারাতে হয় তাহলে তার থেকে খারাপ কিছুই হবে না। তো এবং তোমার যে ভালোবাসার মানুষ না, সে ভীষণ ম্যাচিওর মাইন্ডের, এবং সেই জন্যেই আজকে ওনার মধ্যে ভীষণভাবে এই জিনিসটা নিয়ে উনি ভীষণভাবে চিন্তা করেছেন, টেনশন করছেন বারবার করে যে আমি কিছুতেই মানে পুরোপুরি তোমার থেকে সরে এসে হিলও হতে পারছি না, আবার তোমাকে নিয়েও যে আমি খুশি মনে একটা জীবনকে গড়ে তুলবো সেটাও আমি পাচ্ছি না, আবার তোমার প্রতি যেন ভালোবাসা যেন দিন দিন আমার বেড়ে চলেছে, আমি তোমার প্রতি যে একটা ভালোবাসা সেখান থেকে নিজের মুখটাকে কিছুতেই ঘুরিয়ে নিতে পারছি না। তো তোমার জন্য আজকে ভীষণ একটা ডিপ লাভ ফিল করেছে এবং কোথাও যেন একটা মানে তুমি তোমার সঙ্গেই যদি আমার পার্টনারশিপটা হতো, মানে লাইফ পার্টনারশিপ, তাহলে আমি সত্যিই যেন জীবনে অনেক কিছু আমার প্রাপ্তি হয়ে যেত। মানে উনি কিন্তু এইভাবেই আজকে চিন্তা করছেন, বারবার করে চিন্তা করছেন এবং তোমার সঙ্গে কোথাও ঘর বাঁধার স্বপ্ন দেখছেন যে আমি তোমার সঙ্গেই কিন্তু আমার ঘরটা তোমার সাথেই বাঁধতে চাই। এবং মানে তোমাকে উনি আজকে তোমার তোমার কথা যতবার চিন্তা করেছেন ততবার যেন মনটা আনন্দে ভরে উঠেছে যে সত্যি এমন একটা মানুষকে আমি জীবনে পেয়েছি যে মানুষটার মধ্যে ভীষণ একটা মানে পিওরিটি আছে, তোমার মধ্যে ভীষণ পিওরিটি আছে, এবং সেটা উনি না সবসময় আজকে সারাটা দিনই উনি ফিল করেছে যে তোমার মতো পিওর পার্সন আমি জীবনে দেখিনি, এবং তোমার মতো মানে তোমার মধ্যে কোথাও যেন উনি একটা হিলারকে খুঁজে পেয়েছেন আজকে, যে তোমার সঙ্গে কথা বললেই আমি হিল হয়ে যাই, তুমি যদি একটু কিছুক্ষণ আমার সঙ্গে থাকো তাহলেই আমি হিল হয়ে যাই। তো সেই জন্যেই উনি কিন্তু তোমার সঙ্গটা ভীষণভাবে পেতে চাইছে, বাট ওই যে সমাজের বাধাটার জন্যই কিন্তু উনি তোমার থেকে কিন্তু দূরে আছেন। বাট সবাই যে দূরে আছো তা দেখাচ্ছে না, কিছু কিছু মানে সম্পর্ক যার যেগুলোর মধ্যে তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কিন্তু দূরে আছে। আজকে তো দূরে ছিলেনই, আজকে সেরকম মানে কন্ট্যাক্ট করেননি। এবং অনেকের এমন কিছু মানুষ আছো যাদের মধ্যে বেশ কয়েকদিনের একটা নো কন্ট্যাক্ট চলছে, অন্তত ফাইভ ডেজের একটা নো কন্ট্যাক্ট চলছে, বাট মনের মধ্যে ভীষণ চাহিদা রিইউনিয়নের। উনি চাইছেন যে সম্পর্কটা আবার একটা রিবার্থ হোক। উনি কিন্তু সম্পর্কটা কিছুতেই মানে একদম মানে সম্পর্কটা মাটির তলায় শেষ হয়ে যাক উনি এটা চাইছেন না। উনি চাইছেন যে সম্পর্কটার মধ্যে একটা রিবার্থ আসুক এবং বারবার রিবার্থ আসুক। মানে উনি যেই যে বারবার নেগেটিভ হয়ে যাচ্ছেন, বারবার হয়তো নিজেকে গুটিয়ে নিচ্ছেন, উনি বারবারই ভাবছেন আমি জানি তুমি আছো, তো তুমি সম্পর্কটা কোথাও থেকে বাঁচিয়ে নেবে। তো উনি কিন্তু এভাবেই আজকেও ফিল করেছেন এবং তোমার আশা উনি কিছুতেই ছাড়তে পারছেন না। হয়তো মুখটা একটু নিজের নিজেকে মানে নিজের যে মুখটা তোমার থেকে ঘুরিয়ে রেখেছে, বাট মুখ ঘুরিয়ে নিলে কি হবে, ওনার মনের মধ্যে যে তুমি বসে আছো। এবং উনি কিন্তু আজকে ভীষণভাবে একটা মানে এত বেশি আবেগকে ফিল করেছে যে সেই আবেগটা কিন্তু ওনার স্ট্রেসে পরিণত হয়ে গেছে এবং উনি এখন এই মুহূর্তে কিন্তু ভীষণ একটা শারীরিক অসুস্থতাকে ফিল করছে এবং ভীষণভাবে তোমার প্রতি যে ডিপ লাভটা উনি ফিল করছেন, সেখান থেকে উনি ভাবছেন আমি বেরোবো কী করে। কারণ উনি এই যে আমি বললাম, উনি ভাবছেন খালি ওনার মধ্যে চলছে যে এইটাকে এই সমাজের সঙ্গে এই রিলেশনশিপটাকে ব্যালেন্স করা খুব মুশকিল, তো সেখান থেকে হয়তো আমার বেরিয়ে যাওয়াটাই ঠিক, কিন্তু উনি বেরোতেই পারছেন না। মানে এখানে প্রচুর রিলেশনশিপ আছে যে রিলেশনশিপ হয়তো সমাজ বিরুদ্ধ, বুঝতে পেরেছো আমি যেটা দেখতে পাচ্ছি। পরিবার বিরুদ্ধ বিরুদ্ধ থেকেও এখানে সমাজ বিরুদ্ধ রিলেশনশিপটাই আমার বেশি উঠে আসছে আজকে। মানে আজকে যারা দেখছো তারা বেশিরভাগই মানে এমন কিছু রিলেশনশিপে আছো যারা হতে পারে এক্সট্রা ম্যারিটাল বা কিছু মানে কিছু রিলেশনশিপ যেগুলো সেম সেক্স রিলেশনশিপ, এইরকম কিছু রিলেশনশিপের মধ্যেও কিন্তু তোমরা আছো আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকেই উনি ভীষণভাবে একটা মনের দিক থেকে ভীষণভাবে ডাউন ফিল করছে, বাট কোথাও মনের ভিতরে একটা আশা তো মানে আশার প্রদীপ একটা জ্বালিয়েই রেখেছেন উনি, কিন্তু আশার প্রদীপটাকে নিভিয়ে দিচ্ছেন না। ওই যে উনি ভাবছেন তুমি কিন্তু, আমি জানি তুমি কিন্তু রিলেশনশিপটাকে বাঁচিয়ে নেবে, তুমি কিন্তু যেতে দেবে না। তো এই জন্যেই উনি বারবার কিন্তু উনি সরে মানে নিজে একটা মানে সমাজের বিরোধিতা করেও যে রিলেশনশিপটা উনি চাইছেন, সেই রিলেশনশিপটা থেকে মাঝে মাঝে একটা মনের মনের একটা মানে এমন জায়গা তৈরি হচ্ছে ওনার মধ্যে যে না, হয়তো আমার সরে গেলেই ভালো, মানে এই রকম একটা ডাউন ফিল যখন আসছে উনি সরে যাচ্ছেন, কিন্তু পরক্ষণেই উনি আবারও রিবার্থের কথা ভাবছেন যে আবার সম্পর্কটা আসুক, আমি আবার কথা বলতে চাইছি, আবার আমি এই রিলেশনশিপের মধ্যেই কিন্তু আমি ডুব দিতে চাইছি। উনি কিছুতেই এই ভালোবাসার সমুদ্রটা থেকে উনি বেরোতে পারছেন না, কিন্তু উনি বারবারই তোমাকে ফিরে ফিরে চাইছে। তো তাহলে দেখব যে তোমাদের এই যে রিলেশনশিপের, তোমাদের এই রিলেশনশিপের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, আমি সেটাই দেখে নেব। তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, তোমাদের রিলেশনশিপের, ওরে বাবা কি কার্ড আসছে দেখি, ওয়াও, ফোর অফ ওয়ান্ডস। এই কার্ডটা দেখলে তো মন আনন্দে ভরে ওঠে, তাই না? দেখবো এই রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, এই রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি। Wow, Ace of Swords, the World card and Death. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে বিগ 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 চেঞ্জেস আসছে এবং সত্যিই একটা রিবার্থ আসছে এবং একটা নতুন সম্পর্কের নতুন আবার মানে এই সম্পর্কটাই নতুনভাবে নতুন উত্থান ঘটছে এবং সম্পর্কটা সত্যিই খুব হেলদি রিলেশনশিপ তুমি পেতে চলেছো এবং সম্পর্কটার মধ্যে ভীষণ তোমাদের মধ্যে মানে প্রচুর তোমরা কাছাকাছি এসে পড়বে, বুঝতে পেরেছো? মানে সেই দুই দেহ এক প্রাণ, মানে এই রকম একটা মানে একটা সম্পর্ক কিন্তু আসতে চলেছে এবং সত্যি তুমি কিন্তু এই সম্পর্কটার মধ্যে দেখতে পাবে যে অনেক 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 একটা ভালো সময় এসে যাচ্ছে। মানে যে সাফারিংসটা তুমি ফিল করেছো, যে সাফারিংসটা তুমি সাফার করে এসেছো, সেখান থেকে কিন্তু তুমি বেরিয়ে আসতে চলেছো এবং অনেকের জন্য এই নিয়ার ফিউচারে কিন্তু এই রিলেশনশিপটা যেমন একটা ভালো জায়গা নিচ্ছে, তেমন অনেকের জন্য এই রিলেশনশিপ কিন্তু ম্যারেজের দিকেও এগোচ্ছে। এবং মানে যারা ম্যারেজ করতে পারছো না তাদের তো এখানে মানে একদম তোমরা লিভ ইন করার মতো জায়গা দেখতে পাচ্ছি। মানে ওভারঅল তোমরা রিলেশনশিপটাতে মানে মানে এতটা তোমরা কাছাকাছি আসছো যে তোমাদের মধ্যে আর কোনো দূরত্বই থাকছে না, তোমরা যেন এক সুতোতে বেঁধে যাচ্ছ, তোমরা এক সুতোতে তোমরা দুজনে বেঁধে যাচ্ছ এবং রিলেশনশিপটা খুব তাড়াতাড়ি কিন্তু একটা বন্ডিংয়ের মধ্যে আসতে চলেছে। এসব সোর্স এসে গেছে, মানে এক থেকে তিন সপ্তাহের মধ্যে, ওয়ান টু থ্রি মান্থের মধ্যে কিন্তু একটা ভালো জায়গা আসতে চলেছে। দেখো পিছনেই কি নাইন অফ প্যান্টিকালস, তো একটা একটা মানে সেই মানুষটার দিক থেকে কিন্তু যোগাযোগ বার্তা আসতে চলেছে, কারণ সেও কিন্তু নিজেকে আর বেশি করে আটকে রাখতে পারছে না, উনি ছটফট করছে, এই রিলেশনশিপটা একটা ডেস্টিনি পাওয়ার জন্য ছটফট করছে এবং নিয়ার ফিউচার সত্যি খুবই সুন্দর এবং ওয়ান টু আমি বলবো থ্রি টু ফোর মান্থে, সরি ফোর উইকের মধ্যেই কিন্তু একটা ভালো জায়গা আসছে। মানে তোমাদের মধ্যে একটা লং কমিউনিকেশন, একটা মানে যারা অনেকটা ডিস্টেন্সে আছো তাদের মধ্যে ভিডিও কলিং হওয়া বা দেখা হওয়াটা খুব কমই দেখা যাচ্ছে, কিন্তু ভিডিও কলিং হওয়াটা ভীষণভাবে দেখা যাচ্ছে। ফার্স্ট মেসেজ করবে, তারপরে কল করবে, মানে দারুণ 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 জায়গা দেখলাম। ভীষণ সুন্দর একটা রিলেশনশিপ, বন্ডিং, স্ট্রং বন্ডিং একটা আবারও কিন্তু আসতে চলেছে এই দিক থেকে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, যারা নো কন্ট্যাক্টে আছো তাদের জন্যও কিন্তু সুখবর আসছে। তো এবারে দেখব যে তাহলে তোমার জন্য আজ আমি শুধু তোমার জন্য নেব ইউনিভার্স মেসেজ, তোমার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আমি তো তোমাদের রিলেশনশিপের জন্য নিচ্ছি না, তোমার জন্য নিয়ে নেব ইউনিভার্স মেসেজ কি আছে তোমার জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি আছে দেখি, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখে নি। ওয়াও, কিং অফ ওয়াটার এসে গেছে বন্ধুরা, the empress. Wow, বন্ধুরা এখানে কিন্তু দেখাচ্ছে তুমি যে সম্পর্কের জন্য ভীষণ স্যাড হয়ে আছো সেটা কিন্তু হিল হতে চলেছে, সেটা কিন্তু হিল হতে চলেছে। এবং সেই সম্পর্কের জন্য যে তুমি কষ্টটা পাচ্ছ সেটা সময়ের সঙ্গে সময় কিন্তু মলম লাগাতে চলেছে এই যে মানে স্যাডনেসটার ওপরে। এবং তুমি যে মানুষটিকে চাইছো, তুমি যে সম্পর্কটাকে চাইছো, সেই সম্পর্কটা কিন্তু আসতে চলেছে। সেই সম্পর্কটা কিন্তু এবারে তোমার দিকে নিজে থেকে ধরা দেবে এবং তুমি সত্যিই সেখানে একটা ভীষণ একটা মানে এনজয়মেন্ট দেখতে পাবে। এবং অনেকের জন্য আমি বললাম যে এখানে বিয়ে আসছে, ম্যারেজ ম্যারেজ আসতে চলেছে এবং মানে তোমার মানুষটাও কিন্তু তোমার জন্য অ্যাকশান নিতে চলেছে, যেখানে তুমি মানে অনেক দিন ধরে হয়তো দেখেছো যে তোমার মানুষটা কিছুই অ্যাকশান নিচ্ছে না। তুমি ট্যারট দেখছো যে হয়তো যোগাযোগ আসবে, অনেকেই তোমরা মেসেজ করো যে হ্যাঁ যোগাযোগ আসবে, কিন্তু এখানে আজকে তোমার জন্য মেনলি ইউনিভার্স মেসেজ নিয়েছি, সেখানে কিন্তু ইউনিভার্স এই মেসেজ এনে দিয়েছে। তো অবশ্যই আসছে, হুম অবশ্যই আসছে। এঞ্জেল গ্যাব্রিয়েল কিন্তু তোমাকে কিন্তু একদম তোমাকে কিন্তু কনফার্ম করছে যে তোমার জীবনে কিন্তু একটা তোমার আশা পূরণের দিন এবারে চলে আসছে। যে আশা তোমার পূর্ণ হচ্ছিল না, যার জন্য তুমি তোমার গ্রোথ আটকে যাচ্ছিল, তুমি ডিমোটিভেট হচ্ছিলে কারণ তোমার রিলেশনশিপটা মানে ঠিক মতো বিল্ড হচ্ছিল না, তো সেই জায়গা থেকে ইউনিভার্স বলছে যে তোমার জীবনে একটা গুড রিলেশনশিপ, হেলদি রিলেশনশিপ আসতে চলেছে। এবং যে মানুষটি আসছে সে কিন্তু মানে তার মধ্যে ইমোশনে ভরপুর, সে তোমাকে এত ভালোবাসা দেবে যে চিন্তার বাইরে। এবং এই মানুষটি ভীষণ ম্যাচিওর মাইন্ডেড, তো খুব সুন্দরভাবে দেখবে তোমাদের রিলেশনশিপটাকে উনি কিন্তু মানে একদম নাইয়া পার করবে। উনি কিন্তু ভীষণ মানে সুন্দর হাতে, একটা কড়া হাতে বলবো না, খুব সফট হ্যান্ড, মানে খুব সুন্দর হাতে এই সম্পর্কের যে কি বলবো, যে সম্পর্কটাকে উনি এত সুন্দর নিয়ে এগোবে যে চিন্তার বাইরে। উনি কিন্তু খুব সুন্দরভাবে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাবে এবং এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু একটা বন্ডিং ক্রিয়েট করবে। এবং অনেকের জন্য যেটা বললাম ম্যারেজ আসতে চলেছে, তোমার মানুষটি দেখবে একটা সময় মানে নিজে থেকেই এগিয়ে এসে কিন্তু ম্যারেজ করবে, তোমাকে এই প্রপোজাল দেবে এবং তুমি কিন্তু একটা মানে ভীষণ একটা লাভ অ্যাবান্ডেন্স পেতে চলেছো। তুমি তোমার লাইফে দেখবে যে একটা একটা কিন্তু মানে বিগ সাকসেস তোমার জীবনে আসতে চলেছে, কারণ তুমি যেখানে তোমার রিলেশনশিপের জায়গাটা হিল হচ্ছে হচ্ছে সেখান থেকেই তুমি তোমার কেরিয়ারেও কিন্তু গ্রোথ পাবে, তোমার পুরো জীবনটাই কিন্তু পাল্টে যেতে চলেছে। তো ইউনিভার্স ভীষণ সুন্দর একটা মেসেজ দিয়েছে। তো অবশ্যই বলবো তোমার জীবনে একটা তোমার জীবনের সবচেয়ে ভালো দিন এবং সবচেয়ে ভালো মুহূর্ত আসতে চলেছে, খুব মানে গুড টাইম আসতে চলেছে। হুম, তবে সেটা কিন্তু দেখবে এখানে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, থ্রি টু ফাইভ মান্থের মধ্যেই দেখবে তোমার জীবনে কিন্তু আমূল চেঞ্জেস আসবে এবং তুমিও বুঝে উঠতে পারবে না যে এত ফাস্ট ফাস্ট কি করে এত সুন্দর একটা চেঞ্জেস এলো, তুমিও কিন্তু হতবাক হবে। সেটাই কিন্তু ইউনিভার্স এখানে দেখাচ্ছে। তো আমি বারবারই বলি যে যার শেষ ভালো তার সব ভালো, শত সাফারিংস থাকুক, সাফারিংসের এন্ডিং কিন্তু ইউনিভার্স এনে দিতে চলেছে এবং এঞ্জেল তোমাকে ভীষণভাবে সাপোর্ট করছে। এঞ্জেল বলছে তোমার জীবনটা এবারে ফুলে ফলে ভরতে চলেছে, ভীষণ সুন্দরভাবে একটা সাজিয়ে তুলতে চলেছে তোমার জীবন ইউনিভার্স। তো একদম তোমাকে আর মানে তোমাকে কিন্তু একদম মানে কষ্ট পেতে বারণ করছে এবং তোমাকে বলতে চাইছে যে তুমি কিন্তু মানে ভীষণভাবে হিল হতে চলেছ। তোমার জীবনে অনেক কিছু বা তোমার পার্সনের সঙ্গে অনেক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সবগুলোর মধ্যে কিন্তু এইবারে কিন্তু একটা বিগ চেঞ্জেস আসতে চলেছে, বিগ চেঞ্জিং তুমি দেখবে এবারে। তো এরপরে তো আর কিছুই হয় না, তাই না? তো অবশ্যই বলবো সবাই তোমরা এঞ্জেল গ্যাব্রিয়েলকে thanks জানাও, গ্র্যাটিটিউড জানাও, সবাই তোমরা thank you God, thank you universe and thank you angel Gabriel, সবাই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি এবং বলবো সবাই তোমরা সকালবেলার রিডিংও অবশ্যই দেখো। তো সবাইকে গুড বাই।